আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট, জাতীয় রাজস্ব বোর্ড এর এক নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। অর্থাৎ আয়কর ভ্যাট গোয়েন্দা তদন্ত ইউনিটের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রকৃত নাগরিক, নারী ও পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক সম্মান পাশে আবেদন করতে পারবেন তেরো থেকে বিশতম গ্রেডে। সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থী। আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, আবেদন করতে গিয়ে আপনার কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে, আবেদন বাবদ আপনার কত টাকা পরিশোধ করতে হবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তাই এখানে পাঁচটি ক্যাটাগরি পদে বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। পদ আছে অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, উচ্চমান সহকারী, প্রধান সহকারী কম্পিউটার অপারেটর। অর্থাৎ আয়কর গোয়েন্দা বিভাগের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনের ঠিকানা আছে I T I I U dot Teletalk dot com B D, এই ঠিকানায় অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো পদের নাম আছে কম্পিউটার অপারেটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বইটা, গ্রেড তেরো। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষা ও যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান পাশ বা সময়ের ডিগ্রি। কম্পিউটারের ক্ষেত্রে দক্ষতা প্রয়োজন হবে। কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকলে আপনারা আবেদন করতে পারবেন কম্পিউটার অপারেটর পদে নারী ও পুরুষ উভয় প্রার্থী। প্রধান সহকারী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, একজন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সময়ের ডিগ্রি ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএ হতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে প্রধান সহকারী পদে ক্ষেত্রে। উচ্চমান সহকারী দশ হাজার দুইশো চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, দুইটি পদ আছে এখানে। উচ্চমান সহকারী পদে দুইজন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সময়ের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার অভিজ্ঞতা থাকলে আপনারা উচ্চমান সহকারী পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। অর্থাৎ একত্রিশ জন লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো। শিক্ষা ও যোগ্যতার ক্ষেত্রে দ্বিতীয় বিভাগ বা সময় জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস এবং কম্পিউটারের দক্ষতা। কম্পিউটারের ক্ষেত্রে হচ্ছে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকলে আপনারা আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। অর্থাৎ একত্রিশ জন লোক নিয়োগ করা হবে এইচএসসি পাশে, নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন।
অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ হাজার বিশ হাজার দশ টাকা। এখানে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, নারী ও পুরুষ উভয় প্রার্থী সকল জেলার। অর্থাৎ আবেদনকারী বয়স সীমা আছে এক লাখ যা এপ্রিল দুই হাজার খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে বীর মুক্ত শহীদ মুক্তদের পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। পরীক্ষা অংশ নিয়ে ইচ্ছুক ব্যক্তি অর্থাৎ অনলাইনে আবেদন করবেন যে ঠিকানা, তার ঠিকানার নাম হচ্ছে I T double I U dot Teletalk dot com B D. আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদনের সময়সীমা আছে, আবেদনের শুরুর তারিখ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে এক মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ এবং সময় হচ্ছে পনেরো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে। এক, দুই, তিন ও চার নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট দুইশত তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট একশত বারো টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পরিশোধ করিতে হবে। ধন্যবাদ।